আজকের আলোচনার বিষয় হলো যে কারাওকেতে আমরা কিভাবে একজন প্রফেশনাল সিঙ্গারের মতো গান গাইতে পারবো। অনেকেই কারাওকেতে গান গাইবার শখ আছে, অনেকেই কারাওকেতে গান গান, কিন্তু সঠিক নিয়ম না জানবার জন্য কিন্তু অনেক সময় আপনারা ফেলিওর হয়ে থাকেন, বা যে ধরনের এক্সপেকটেশান আপনাদের থাকে বা যে ধরনের প্র্যাকটিস করে পারফর্ম করতে যান সেই ধরনের রেজাল্ট মেলে না। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। আর যারা ইয়াং জেনারেশন, এটা একটা কারাওকেতে গান গাওয়া এখন একটা ট্রেন্ডিং চলছে। অনেকেই যারা ভালো, যারা অল্প বিস্তর যেমনই গান গান না কেন, সকলেই চেষ্টা করেন যে কারাওকেতে আমি একটা কোনো গান প্রেজেন্ট করি। তাহলে এই ভিডিওটি সকলের জন্য, যারা কারাওকেতে গান গাইতে চান বা গান গাইতে এখনও ভয় পান যে কিভাবে গান গাইব, হয়তো ঠিকভাবে কারাওকের সাথে নিজের ভয়েসকে মেলাতে পারবো না, তাহলে এই ভিডিওটি সেই ধরনের প্রত্যেকটি মানুষের জন্য। কারাওকেতে গান গাইবার কিন্তু একটা টেকনিক আছে। যদি আমরা কম্পেয়ার করি যে কারাওকেতে গান গাওয়া আর লাইভ মিউজিশিয়ানের সাথে গান গাওয়া, এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি, তাহলে অবশ্যই কারাওকেতে গান গাওয়াটা কিন্তু অনেক কঠিন এবং অনেক ট্যালেন্টেড, সেটা আমি মনে করি।
বলবো।
কারণ আর যখন আমরা লাইভ মিউজিশিয়ানের সাথে গান গাই, সেটা কিন্তু অনেকটা কমফর্ট লেভেল একটা সিঙ্গারের জন্য থাকে। কারণ যেহেতু karaoke এবং লাইভ মিউজিশিয়ানের সাথে পারফর্ম, এই দুটোরই অভিজ্ঞতা আমার আছে। লাইভ মিউজিশিয়ানের সময় কি হয়, লাইভ মিউজিশিয়ান কিন্তু সিঙ্গারকে ফলো করেন। যখন একটা সিঙ্গার গান গাইতে ওঠেন তখন মিউজিশিয়ান কিন্তু মেকআপ দিতে পারেন, ম্যানেজ করতে পারেন, তিনি তাকে ফলো করেন। কিন্তু যখন আমরা কারাওকেতে গান গাই তখন কিন্তু সিঙ্গারকে কারাওকের মিউজিক এবং বিট প্রত্যেকটা জিনিসকে ফলো করতে হয়, প্রত্যেকটা জিনিসকে অ্যাকুরেট ফলো করতে হয়। যদি সেকেন্ডের তফাৎ হয়ে যায় সেখানেই কিন্তু একটা গোলমাল সৃষ্টি হয়ে যায়। তাহলে সহজ ভাষায় বুঝতে পারলেন যে কেন কারাওকেতে গান গাওয়া কঠিন আর কেন লাইভ মিউজিশিয়ানের সাথে গান গাওয়াটা অতটা কঠিন হয় না, কারণ সিঙ্গারের সাথে মিউজিশিয়ানের একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল তৈরি হয়ে যায়। কিন্তু যখন আপনি একটা রেকর্ডেড কারাওকের সাথে গান গাইছেন, সেখানে কিন্তু অ্যাডজাস্ট করবার কোনো স্কোপ থাকে না। সেখানে সিঙ্গারকেই অনলি ওয়ান ওয়ে, সিঙ্গারকেই তার অ্যাকর্ডিংলি, সেই রেকর্ডিংয়ের অ্যাকর্ডিংলি চলতে হয়। বেসিক জিনিসটা বোঝা গেল।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকের ভিডিও শুরু করবার আগে একটা ঘোষণা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের একাডেমিতে গ্রুপ ক্লাসেস শুরু হতে চলেছে ফার্স্ট উইক অফ মার্চ। সেখানে ডিটেলস কোর্সের ব্যাপারে আর গ্রুপে কতজন ছাত্রছাত্রী থাকবেন সম্পূর্ণ বিস্তৃত আপনাদের সামনে স্ক্রিনে দেওয়া হলো। আপনারা চুজ করতে পারেন বিগিনার লেভেল বা অ্যাডভান্স লেভেল, যেটা 20 ফেব্রুয়ারির মধ্যে যদি আপনারা নিজেদেরকে এনরোল করেন তাহলে আপনাদের অ্যাডমিশন ফিটা ফ্রি হয়ে যাবে। আর যা যা ফেসিলিটিস আছে সেগুলো আপনারা দেখতে পারেন। যারা বিগিনার্স জয়েন করবেন তাদের জন্য ফিস 499 আর অ্যাডভান্স লেভেলে 999। ইন্ডিভিজুয়াল ক্লাসও অ্যাভেলেবেল আছে। যারা ইন্ডিভিজুয়াল ক্লাস জয়েন করতে চান সেই বিষয়ে আপনারা যদি ডিটেলস জানতে চান আর গ্রুপ ক্লাসেসের ব্যাপারেও যদি জানতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা ফোন করে আপনাদের কোনো কোয়ারি থাকলে সেটা জানতে পারেন। সুতরাং দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চাইলে আমাদের একাডেমির সাথে আপনাদের মিউজিক্যাল জার্নি শুরু করতে পারেন। আশা করব এই জার্নি আপনাদের জন্য খুবই এনজয়ফুল এবং একটা মেমোরেবল জার্নি হবে। আজকে আমরা আলোচনা করব যে কারাওকেতে আমরা কিভাবে একজন প্রফেশনাল সিঙ্গারের মতো গান গাইতে পারবো। আর তার জন্য আজকে বেসিক্যালি তিনটি পয়েন্ট আজ আমি ডিসকাস করব। আর এই তিনটি পয়েন্ট মানে এই তিনটি বিষয়কে যদি আপনি ফলো করেন তাহলে আপনি অবশ্যই একজন সাকসেসফুল প্রফেশনাল সিঙ্গার হয়ে উঠতে পারবেন। সবার প্রথম পয়েন্টে চলে আসি। পয়েন্ট হলো রেঞ্জ। এই যে গান গাইবার যে আমাদের রেঞ্জ, এই রেঞ্জটা কিন্তু প্রত্যেক সিঙ্গারের আলাদা আলাদা রেঞ্জ। মানে রেঞ্জ বলতে আমরা অলরেডি এর আগের অনেকগুলো ভিডিওতে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আলাদা আলাদা টপিকে ডিসকাশন হয়েছে লো নোট আর হাই নোট। এই লো নোট থেকে হাই নোটের এই ব্যবধান যেটা, এটাকে আমরা রেঞ্জ বলে থাকি। তাহলে প্রত্যেক সিঙ্গারের কিন্তু রেঞ্জ আলাদা হয়, প্রত্যেক কখনোই একই রেঞ্জ হয় না। তাহলে মনে করুন এই যে ক্যারাওকেতে যখন আমরা গান গাই তখন কি হয়, যে গানই আপনি গান না কেন সেই গানের ক্যারাওকেটা কিন্তু অনলাইনে অরিজিনাল পিচেই পাওয়া যায়। মানে সিঙ্গার অরিজিনাল যে রেঞ্জে গেয়েছে, যে পিচে গেয়েছে। এই একটা সমস্যা হয়। আমরা সাধারণত কি করি, যে গানটা গাই আমরা ইউটিউবে গিয়ে সেই অনলাইনে যে ক্যারাওকেটা পাই সেই ক্যারাওকের মধ্যেই প্র্যাকটিস করি। আর সেই ক্যারাওকেতেই প্র্যাকটিস করবার পরে যখন মানে স্টেজ পারফর্ম করি তখন কিন্তু সেই সেম ক্যারাওকেতেই আমরা পারফর্মটা করে দিই।
আমরা জানি না যে অরিজিনাল যে কারাওকেটা আপনি অনলাইন থেকে নিয়েছেন সেই রেঞ্জ আর আপনার গলার রেঞ্জ কি এক? সবার প্রথমেই একটা প্রশ্ন। যে রেঞ্জে সিঙ্গার গায়, অনেক সময় অনেক গান থাকে যে রেঞ্জে সিঙ্গার অরিজিনাল সিঙ্গারে গায় সেই রেঞ্জ আমার গলার রেঞ্জের সাথে ফিট নয়। আর আমি যদি সেই রেঞ্জে গান গাইবার চেষ্টা করি তাহলে কি হয় যে আমার প্রেজেন্টেশান ভালো হবে না অবভিয়াসলি, কারণ আমাকে অনেকটা ওপরে উঠে আমার রেঞ্জকে অতিক্রম করে সেই রেঞ্জে পৌঁছাবার চেষ্টা করতে হয়। তাহলে একটা টাইমের পরে গলা ব্যথা শুরু হয়ে যায়। আমাদের গান গাওয়ার যে সুর, সেই সুরটা অনেক সময় চিৎকারে পরিণত হয়ে যায়, মনে হয় যেন জোরে জোরে চিৎকার করে করে গান গাইছি। এই জিনিসগুলো, তাতে কি হয়, আমাদের পরিবেশনায় অনেকটাই ব্যাহত ঘটে বা আমরা সেই ক্ষেত্রে দর্শককে অতটা মনোরঞ্জন করতে পারি না। তাহলে এই প্রবলেম মানে এই সমস্যার সমাধান কি? অবশ্যই আছে, যেটা অনেকেরই জানা থাকে না। তাহলে সেক্ষেত্রে কি করবেন, যে যে গানটা আপনি গাইবেন সেই গানটার অরিজিনাল ইউটিউবে বা অনলাইনে ক্যারাকোটা যেটাই মিলুক না কেন সেই কারাওকেটাকে আপনি ডাউনলোড করুন। ডাউনলোড করবার পরে একটা নোট বা দুটো নোট, যেই ধরনের রেঞ্জে আপনার গলাটা সেট হচ্ছে আপনি সেইভাবে একটা বা দুটো বা তিনটে কিংবা হাফ নোট সেই আপনার গলার কমফোর্টেবল জোন হিসাবে সেটাকে ডাউন করে নিন। অরিজিনাল কারাকোটাকে আমরা প্রথমে ডাউনলোড করব আর তারপরে সেই কারাকোটাকে আমরা আমাদের গলার কমফোর্ট জোন হিসাবে আমরা একটা নোট বা দুটো নোট কিংবা হাফ নোট কিংবা 2.5 নোট, যেটা আপনার জন্য ঠিক সেই নোটে আপনি ওটাকে ডাউন করে নিন। তাহলে অরিজিনাল কারাকোটা থেকে আমি আমার নোটে ডাউন করে নিলাম, মানে ওই রেঞ্জটা যে লেভেলে ছিল সেই রেঞ্জটা ডাউন হয়ে গেল। কারণ কি হয়, লো নোট তো অনেক সময় আমরা অনেকে লাগাতে পারি, কিন্তু হাই নোট লাগানোটা খুব ইজি ব্যাপার না, আর সকলের জন্য হয় না। আর সেই সময় আমরা কিন্তু টায়ার্ড হয়ে যাই, মানে একদম ক্লান্ত হয়ে পড়ি, আর গলাটাকে এত চিৎকার করে গাইতে হয় যে গলাটা আমাদের ব্যথা শুরু হয়ে যায়, মানে আমরা আর কিছুক্ষণ পরে আর গাইতে পারি না। তাহলে ফার্স্ট আমরা মিস্টেকটা কি করি, যে আমরা অনলাইনে যে কারাকোটা পাই সেই কারাকোর সাথেই গানের অভ্যাসটা করি আর সেই কারাকোতেই আমরা প্রেজেন্ট করি। আমরা দেখি না যে ওই কারাকোর যে রেঞ্জ, সেই রেঞ্জ আমার গলার জন্য perfect কিনা, বা আমি ওই রেঞ্জে গাইবার আমার গলার যোগ্যতা আছে কিনা। আমরা এই যোগ্যতাটা বিচার না করেই কিন্তু অরিজিনাল কারাওকেটা ইউজ করি। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, অরিজিনাল karaoke ইউজ করব না, সেটা ডাউনলোড করবার পরে আমাদের গলার রেঞ্জ হিসাবে আমরা নোটটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারি। অনেক সময় অনেক গানের রেঞ্জ যা আছে, যদি আপনার মনে হয় যে আপনার গলার রেঞ্জ আপনি আরও একটা হাই নোটে গাইতে পারবেন, সেম সেই অরিজিনাল কারাওকেটাকে আপনি একটা নোট হাই করে নিতে পারেন আপনার গলার রেঞ্জ হিসাবে। তাহলে ফার্স্ট মিস্টেক আমরা কি করি, যে আমরা রেঞ্জ না দেখেই কিন্তু সেই রেঞ্জ মানে অরিজিনালের ওপরেই সমস্ত পরিশ্রমটা করি, আর পরিশ্রম করার পরে আমরা আমাদের আশা অনুপাতিক রেজাল্টটা আমরা পাই না। এই একটা খুব মারাত্মক যেটা আমরা ভুল করি। তার সাথে আরেকটা ভুল কী হয়, যখন একইভাবে অরিজিনাল যে গানটা আপনি শুনে সুরটাকে নিজের গলায় সেট করছেন, সেই গানটার নোটটাকেও কিন্তু সেই গানটাকে ডাউনলোড করবার পরে যে নোটে মানে আপনার যে রেঞ্জে আপনার ক্যারাওকেতে আপনি গাইবেন ভাবছেন, যদি একটা বা দুটো নোটকে আপনি ডাউন করছেন, ঠিক সেইভাবে অরিজিনাল গানটাকেও কিন্তু একটা বা দুটো নোটে ডাউন করে নিন, নিয়ে সেই অরিজিনাল সংটার সাথে নিজেকে সুর মিলিয়ে মিলিয়ে গানটাকে প্র্যাকটিস করুন। তাহলে কী হবে, যখন স্টেজ পারফরমেন্স আমরা করব, তাহলে আমাদের অরিজিনাল গানের আর আমাদের কারাওকের মধ্যে কিন্তু ওই পার্থক্যটা থাকবে না। আমরা যে সুরে গানটাকে শুনেছি, সুরটা গলায় বসিয়েছি, ঠিক সেই রেঞ্জেরই কারাওকেতে আমরা গানটা প্রেজেন্ট করছি। যদি আমরা অরিজিনাল গানটা শুনছি আর ডাউন কারাওকেতে আমরা প্রেজেন্ট করছি, মানে একটা বা দুটো নোটকে ডাউন করে নিয়ে সেই কারাওকেতে আপনি প্রেজেন্ট করবেন, তাহলে কি হয়, কানের মধ্যে ইয়ার ট্রেনিংয়ে ওই হায়ার নোটটা আপনার মাথায় বসে থাকে, আর যখন আপনি প্রেজেন্ট করছেন তখন আপনার কানে কিন্তু ডাউন কারাওকের সাউন্ডটা আসছে। সেই ক্ষেত্রে কিন্তু তালমিল বসানোটা মুশকিল হয়, আর 99% আমরা মিক্স আপ করে ফেলি, যার ফলে পুরো ঘেটে খিচুড়ি হয়ে যায়, কারণ প্রেজেন্টেশন প্রপার ওয়েতে যায় না। তাহলে সঠিক পদ্ধতিটা জানলেন যে আপনাকে খালি karaoke ডাউনলোড নয়, যে গানটা গাইবেন সেই গানটাকেও আপনার রেঞ্জে ডাউন করে নিন, একটা বা দুটো নোটকে ডাউন করে শুনুন, তাহলে দেখবেন তার স্কেলটা ডাউন হয়ে গেলে আপনি আপনার স্কেল হিসাবে গানটাকে শুনুন, আপনার স্কেল হিসাবে গানটাকে প্রেজেন্ট করুন। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা কি, একটা টাইম পিরিয়ড এমন ছিল যে যারা গান শেখেন বা যারা গান জানেন তারাই কিন্তু স্টেজ পারফরমেন্স করতেন, বা মানে আমরা ভাবতাম যে তারাই গান গাইবার, স্টেজে গিয়ে গান গাইবার যোগ্য।
মানুষ। কিন্তু এখন কিন্তু সময় পরিবর্তিত হয়েছে, সময়ের সাথে সাথে কিন্তু এমনটি নেই। এখন আমরা কিন্তু যারা গানকে ভালোবাসি, প্যাশন, অনেক বেসিক লেভেলে না শিখলেও কিন্তু কারাওকের টেকনিকগুলো যদি আপনি সঠিকভাবে বুঝে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার গলায় যদি সুরটা আর লয়টা মোটামুটি ঠিক থাকে, তাহলে আপনি খুব ভালোভাবেই কিন্তু একজন প্রফেশনাল সিঙ্গারের মতো গান প্রেজেন্ট করতে পারেন। কিন্তু এখানে কি হয়ে যায় যে আমাদের টেকনিকের অভাব থাকে, আমাদের সঠিক বিষয়গুলো সম্পর্কে জ্ঞান না থাকার জন্য, সঠিক বিষয়গুলোর সম্বন্ধে ধারণা না থাকার জন্য আমরা কিন্তু কিছু বেসিক মিস্টেক করে ফেলি, আর তার জন্য কিন্তু আমরা সাকসেস হতে পারি না। কোনো সিঙ্গারই কিন্তু প্রফেশনাল সিঙ্গার হয়ে জন্মায় না। তাহলে প্রফেশনাল সিঙ্গার কি করে হয়? তাদের ওয়ে অফ সিঙ্গিং, গান গাইবার যে স্টাইল, সেই স্টাইলগুলোকে তারা একটু অন্যভাবে করে নেয়। তারা কিন্তু যখন স্টেজে যায় একটু ফ্যামিলিয়ার হয়ে যায়, তারা গানটাকে অনেক ফ্রেন্ডলি গাইবার চেষ্টা করে, তাতে কি হয়, তাদের কনফিডেন্ট লেভেল অনেক হাই দেখায়। তাহলে প্রথম পয়েন্টটা আমরা বুঝলাম। এবারে সেকেন্ড পয়েন্টটা কি, যে ভুলটা অধিকাংশ সিঙ্গাররা করে থাকেন যারা কারাওকেতে পারফর্ম করেন। অনেক সময় কি হয়, তারা কিন্তু কারাওকেতে যখন পারফর্ম করেন তখন কিন্তু ওই গানটাকে খুলে সামনে রেখে দেন, আর গানের প্রতি প্রত্যেকটা লাইনকে এত বেশি অবজার্ভ করতে থাকেন, একদম স্টিকি হয়ে যান। যে কোনো মোবাইল দেখে গাইছেন বা কোনো অ্যাপ দেখে গাইছেন, সেটাকে একদম সামনে, চোখের সামনে এইভাবে খুলে রেখে দেন, কারণ লাইন টু লাইন ফলো করেন। এই ক্ষেত্রে আমি বলবো যে সবথেকে বেস্ট উপায়, যখনই আপনি কোনো গান প্রেজেন্ট করবেন, সেই গানটার লিরিক্সটাকে একটা A4 size পেপারে আপনি প্রিন্ট আউট বের করে আপনার নোটবুকের সামনে রাখুন বা নোটবুক স্ট্যান্ডে রাখুন, এবং তার সাথে সাথে মার্কিং করে ফেলুন যে কোথায় মিউজিক ছাড়তে হবে, কোন জায়গা থেকে আপনাকে তুলতে হবে। কারণ কারাওকেতে কিন্তু আপনাকে কেউ ম্যানেজ করে দেবে না, karaoke তার মতো চলবে, আপনাকে তার সাথে ম্যানেজ করতে হবে। তাহলে যখন একটা মোবাইল দেখে গাইছেন, গাইতে গাইতে অনেক সময় হয় একটু ওভারলুক হয়ে গেল, বা কখনো ঠিক জায়গাটা আসবার আগেই আপনি চট করে উঠিয়ে ফেললেন, বা কখনো দেখা গেল যে মিউজিক বাজছে কিন্তু আপনার লিরিক্সটা রোলিং হতে একটু এক সেকেন্ড লেট হয়ে গেল। সেক্ষেত্রে কি হয়, মিউজিক হয়ে যায়, আমরা গানটা তখনও গানের ওয়ার্ডটা সামনে আসে না, তাতে কি হয়, প্যালপিটেশন শুরু হয়ে যায়। সেই যে একটা মনের মধ্যে একটা পালপিটেশন শুরু হয়ে গেল, যা মিউজিক বিটটা বেরিয়ে গেল, গানের ওয়ার্ডটা, বা অনেক সময় আমরা দেখতে দেখতে ওভারলুক হয়। সেক্ষেত্রে যদি আপনার চোখের সামনে বেশ একটা বড় করে পেজে লেখা থাকে, আমরা যখন পারফর্ম করছেন ক্যাজুয়ালি করুন, মাঝে মাঝে সেখানে চোখ বুলিয়ে নিলেন, আবার যেই যখন মিউজিক চলছে তখন আপনি স্ট্যাঞ্জাটাকে চোখ বুলিয়ে নিন। একটা ছোট জিনিসে দেখা আর একটা বড় জিনিস চোখের সামনে থাকলো, তাতে আপনি ডিফারেন্ট কালারে মার্ক করে নিন, এখানে মিউজিক, এখানে এইখানে আমাকে উঠাতে হবে, এখানে 3টে বিট ছাড়তে হবে, অ্যাকর্ডিংলি ক্যারাওকের বিট। তাহলে কিন্তু সেটা অনেক ফ্রেন্ডলি হয়ে যায় আর আপনি অনেক কমফোর্টেবলি গানটা প্রেজেন্ট করতে পারবেন আর অনেকটা অডিয়েন্সের সাথে ফ্রেন্ডলি বিহেভ করতে পারেন। কারণ আপনি অডিয়েন্সকেও দেখতে পারেন, আবার আপনার পেজটাকেও আপনি দেখলেন, কানে ক্যারাওকের মিউজিকটা শুনছেন, তাহলে এইগুলো অনেক কমফোর্ট জোন হয়ে যায়। সেখান থেকে মানে একদম ডাইরেক্ট ফোন দেখে বা এই দেখে গাইবার থেকে এই দিকে যদি নিজেকে একটুখানি শিফট করে নেন যে যখন যে গান গাইব, যদি আপনি 5টা গান গাইবেন তো 5টা গানের লিরিক্স যেন আপনার চোখের সামনে থাকে আর তাতে ডিফারেন্ট আপনি মার্ক করে রাখুন আপনার হিসাবে, যাতে কোনো মিস্টেক না হয় ইচ অ্যান্ড এভরি বিট। কারণ আর আরেকটা জিনিস চেষ্টা করুন যতটা আপনি বাই হার্ট গানটাকে করে ফেলতে পারেন। যদি সবসময় মনে করেন আমি ইচ অ্যান্ড এভরি লাইন দেখে দেখেই গাইব, তাহলে কি হয় কখনো একটু আগে পিছে হতেই পারে বা একটু ওভারলুক হয়ে গেলে কিন্তু সমস্ত ব্যাপারটা একদম ভেস্তে যায়। তাই সঠিক পদ্ধতি কি, যে অলওয়েজ একটা A4 পেপারে আপনি প্রিন্ট আউট বের করে নিন, মানে লিরিক্সটার একটা প্রিন্ট সামনে রাখুন আর সেখানে আপনি আপনার হিসাবে মার্ক করে নিন যে আপনি কিভাবে গান, মানে কোথায় আপনাকে দাঁড়াতে হবে, কোন বিট থেকে ওঠাতে হবে বা কোন ওয়ার্ডে আপনার বিট শুরু হচ্ছে আপনার হিসাবে। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। নেক্সট পয়েন্ট যেটা থাকে সেটা হলো, এমনও অনেক সময় দেখা যায় যে অনেক সিঙ্গার অনেকেই যখন গান মানে কারাওকেতে গান গাইতে স্টেজে ওঠেন, মানে গানটাকে ডাউনলোডও করেন না, ডাইরেক্ট মানে ফোন থেকে বা ডাইরেক্ট খুলে ডাইরেক্ট ওখান থেকে গানটা প্রেজেন্ট করবার চেষ্টা করেন। এটা প্রচণ্ড মারাত্মক ভুল। মনে করুন এই যে ইন্টারনেটের সমস্যা হতে পারে। সেকেন্ডলি কি হয় যে মিউজিকটা কিন্তু বাজতে থাকে, অনেক সময় যখন ক্রল হয়ে গানের লাইনগুলো আসতে থাকে, একটু যদি 3 সেকেন্ড 4 সেকেন্ড একটু দেরিতে আসে, একটু যদি ইন্টারনেট আপ ডাউন থাকে, সেক্ষেত্রে মিউজিকে খুব কিন্তু চলতে থাকে, কিন্তু এই লেখাগুলো একটু আগে পিছে হয়ে যায়। তাহলে এই যদি লেখাটা 3 বা 4 সেকেন্ড পরে আসছে আর গানটা আপনার বাই হার্টও অতটা নেই, সেই ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর ধরনের একটা নার্ভাসনেস শুরু হয়ে যায়, আর এই নার্ভাসনেস থেকে সমস্ত ব্যাপারটা পণ্ড হয়ে যায়। তখন আমরা যেভাবে হোক মানে গানটাকে আর কি কমপ্লিট করবার চেষ্টা করি, মেকআপ দেবার চেষ্টা করি। বারবার আমি এই কথাটা বলছি বা বলবো, কারাওকেতে কিন্তু কোথাও মেকআপ দেবার ব্যাপারটা থাকে না। তাহলে আপনাকে কারাওকেতে পারফর্ম করবার জন্য কি করতে হবে, গানের মিউজিকটাকেও খুব ভালোভাবে আপনাকে বারবার শুনতে হবে, বারবার শুনতে হবে, যাতে যে আপনার সামনে একটা পেজ খোলা থাকলো, পেজটাকে আপনাকে অ্যাজ এ ব্যাকআপ হিসাবে রাখতে হবে। এমন না আমি ইচ অ্যান্ড এভরি লাইনটা দেখে দেখেই গাইবো। তাহলে গানের অ্যাটলিস্ট 100% আপনি যদি বাই হার্ট নাও করতে পারেন, তাও চেষ্টা করুন 70 থেকে 75% গানটাকে বাই হার্ট করতে, বা বিগিনিং স্ট্যাঞ্জার ফার্স্ট একটা বা দুটো লাইনকে, যেটাকে আপনাকে একদম দেখেই তুলতে হবে না, তুলে নিলেন চোখটা আবার ওইদিকে ঘুরিয়ে দিতে পারবেন গানটাকে উঠিয়ে নিয়ে। আর মিউজিকটাকে কিন্তু মানে কানে বারবার শুনে শুনে আপনার ইয়ার ট্রেনিংটাকে এত ফাইন করুন যে মিউজিকটা আপনি যেন এইটুকু আপনার মাথার মধ্যে বসে যায় যে এই মিউজিকের পরে এই ওয়ার্ডটা আসবে, বা এই ইন্টারলুডের পরে এই স্ট্যাঞ্জাটা আমার শুরু হবে, বা এইটা আমার প্রিলুড, এটার পরেই আমাকে গানের মুখড়াটা শুরু করতে হবে। এই যে বিষয়গুলো একজন প্রফেশনাল সিঙ্গার হিসাবে যদি আপনি গাইতে চান, তাহলে এই ছোট ছোট কাজগুলো, এইগুলোকে আপনাকে মার্ক করতেই হবে। মার্কেবল যদি আপনি না করেন তাহলে কিন্তু সমস্যা হবেই হবে। আর এই জিনিসগুলোকে যদি আপনি পর পর দু চারবার পারফর্ম করবার আগে ফলো করেন, অটোমেটিক্যালি নিজের মধ্যে দেখবেন এমন একটা কনফিডেন্ট ডেভেলপ হয়ে গিয়েছে যে আপনার গান শুনেও কিন্তু লোকের মনে হবে যে একদম প্রফেশনাল সিঙ্গারের মতো আপনি গান গাইছেন। কারণ পিচটা কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জিনিস, এই জিনিসটাকে একদম মাথার মধ্যে রাখুন। কারণ যে সমস্ত পপুলার গানগুলো হয় অধিকাংশ কিন্তু আমরা দেখে থাকি একটু হাই নোটেতেই হয়, আর অডিয়েন্সও কিন্তু একটু পপুলার সং শুনতে পছন্দ করেন, তারাও চায় যে কোনো সিঙ্গার যখন স্টেজে আসছেন তাদের পছন্দের সেই পপুলার গানগুলোই গান। আর সমস্যাটা কিন্তু হয় সেই পিছে গিয়েই হাই নোটে। তাই এই যে তিনটে পয়েন্ট আজকে আপনাদের সামনে আলোচনা করলাম বা আপনাদের সামনে রাখলাম, তাহলে আশা করব যে এই ভিডিওটি আপনাদের অবশ্যই খুবই একটা পছন্দের ভিডিও হবে। কারণ কারাওকেতে অনেকেই গান গাইতে ভালোবাসেন, গান গান আর অনেক ছোটোখাটো এই ধরনের মিস্টেক করে ফেলেন, আর পারফর্ম হয়ে যাওয়ার পরে রিয়ালাইজ করেন যে এখানে আমি ভুল করে ফেলেছি। তাই রিয়ালাইজ করবার আগে যদি আমরা এই জিনিসগুলোকে বুঝে নিই আর সতর্ক হয়ে যাই আর সেইভাবে নিজের প্র্যাকটিস, নিজের হ্যাবিটটাকে ডেভেলপ করি, তাহলে কিন্তু একজন সাকসেসফুল প্রফেশনাল সিঙ্গার হয়েই আমরা স্টেজে পারফর্ম করতে পারবো। আর কারাওকেতে গান গাওয়াটা কিন্তু অনেক বেশি আমাদের জন্য কমফর্ট হয়ে যাবে। কারাওকেতে আর যখন আমরা লাইভ মিউজিকে গান গাই, দুটোর মধ্যে পার্থক্য থাকে। কারণ যদি আপনার বেসিক একটা ফান্ডামেন্টাল নলেজ না থাকে, বেসিক ধারণা না থাকে, তাহলে কিন্তু লাইভ মিউজিকের সাথে গান গাওয়াটা অনেক কঠিন। বাট যদি আপনার মানে ভয়েস বা আপনি মোটামুটি গানটা শুনে মোটামুটি সেই লয়ের সাথে গেয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু কারাওকেতে আপনি একাই বারবার ঘরে বসে নিজেই নিজের সাথে প্র্যাকটিস করে নিতে পারেন। কিন্তু লাইভ মিউজিশিয়ানের সাথে যখন গান পারফর্ম করা হয়, তখন কিন্তু আপনাকে গ্রুপে পারফর্ম করতে হয়, মানে তাদের সাথে বারবার আপনাকে রিহার্সালটা করতে হয়, বারবার প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিসের টাইমে কোঅর্ডিনেশনটা কিন্তু ভীষণ জরুরি হয়। কিন্তু কারাওকেতে যখন আমরা গান গাই, সেখানে আমাদের প্লাস পয়েন্ট এটা থাকে যে আমাদের মানে খালি নিজেকেই ওই মিউজিকের টিউনিংয়ের সাথে নিজেকেই নিজের পারফেকশান লেভেলটাকে বাড়াতে হয়, আর কারুর দরকার হয় না। তাই আমাদের বেসিক অনেক নলেজ না থাকলেও গানটা বারবার শুনে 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 সেই লয়ের সাথে যদি আমাদের একটা ধারণা থাকে মনের মধ্যে আর গলার সুর বা স্বরটা ভালো থাকে, তাহলে কিন্তু আমরা কারাওকেতে গান প্রেজেন্ট করতে অবশ্যই পারি। তাহলে এই দুটোর মধ্যে তফাৎটা বুঝতে পারলেন কেন লাইভ মিউজিশিয়ানের সাথে গান গাওয়া, তার প্র্যাকটিস করা একটা অন্য ব্যাপার হয়ে যায়, আর কারাওকের সাথে নিজে যখন ঘরে বসে বারবার প্র্যাকটিস করবেন সেটা একটা অন্য বিষয় হয়ে যায়। তাহলে প্রায়োরিটিটা কী থাকবে আমাদের? যদি আপনি যতগুলো গান, যদি মনে করুন আপনার স্টকে 50টা সং আছে বা 25টা সং আছে, তাহলে সবার প্রথমে সেই গানগুলোকে আপনি তার একটা প্রিন্ট বের করে একটা সুন্দর ফাইল আপ করুন, আর সমস্ত গানগুলোকে অফলাইনে নিজের কাছে ডাউনলোড করে রাখুন। আর যেটা ফার্স্ট পয়েন্টে ডিসকাস করলাম যে পিচটাকে, মানে যে স্কেল বা যে রেঞ্জে অরিজিনাল গানটা অনলাইনে অ্যাভেলেবেল আছে, সেই গানটাকে আপনি আপনার রেঞ্জে ডাউন করে সেটাকে ডাউনলোড করে নিন। তাহলে দেখবেন আপনার ক্যারাওকেতে গান গাইবার জার্নিটা খুবই একটা আনন্দময়। আর তাহলে দেখবেন যে যখন আপনি ক্যারাওকেতে যে কোনো স্টেজ পারফর্ম করছেন, আপনার কিন্তু কনফিডেন্ট লেভেল অনেক হাই হয়ে যাবে, আর আপনি অডিয়েন্সের সাথে অনেক ফ্রেন্ডলি থাকবেন, আর একটা স্টেজের মধ্যেও আপনার একটা ফ্যামিলিয়ার বিহেভিয়ার সকলের চোখে পড়বে, আর সকলেই ভাববেন যে একজন প্রফেশনাল সিঙ্গারের মতোই আপনি গান গাইছেন, যেটা অডিয়েন্সকেও খুব মুগ্ধ করবে। আশা করব এই ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা হেল্পফুল ভিডিও হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে প্রথমবার আসছেন বা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রথমবার দেখছেন তাদেরকেও অনুরোধ রইল, খালি দেখে চলে যাবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা দুটোই আমার দরকার। আর যদি আপনাদের কোনো বিষয়ে জানবার থাকে, কোনো বিষয়ে কোয়ারি থাকে, কোনো বিষয়ের ওপরে স্পেশাল ভিডিও চান, তাহলে সেগুলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে পারেন। আমাদের ডিফারেন্ট মেম্বারশিপ আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। সেখানেও আলাদা আলাদা লেভেলে আলাদা আলাদা ফেসিলিটিস প্রোভাইড করা হয়। তাই যদি আপনি রেগুলার স্টুডেন্ট হিসাবে জয়েন না করতে পারেন তাহলে আপনি অ্যাজ এ মেম্বারশিপ নিয়েও কিন্তু অনেক ফেসিলিটি আপনি নিতে পারেন আমাদের থেকে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, এরকমই কোনো নতুন বিষয় নিয়ে চলে আসব। ধন্যবাদ।